হ্যাঁ, হ্যালো, কে?
হ্যালো।
হ্যাঁ, কে বলতেছেন দে?
বর্ষা, তুমি কাশেমকে কিভাবে চিনো?
মা, কত্তুন বাজি উড়ি আইনে ফড়র গরি এনে বড়র গরি কি কি বলে ফেলতেছেন দে আপনি?
এই মেয়ে, মুখ সামলে কথা বলো, কি ফডর বর্ডর? আমি কোথা থেকে ফডর করে আসি, বর্ডার করে ঢুকি নাই। তুমি কাশেমকে কেমনে চিনো? কাশেমের মোবাইলের মধ্যে তোমার নাম্বার পাইছি, কল পাইছি। তুমি কাশেমকে কিভাবে চিনো? কি সম্পর্ক তোমার ওর সাথে?
মা, আপনি কে আগেই তা বলেন না।
আমি কাশেমের গার্লফ্রেন্ড।
ও আচ্ছা আফা, ওই চিনছি তো, ওই এদিন অলুদ্দে শাড়ি ফরিয়ে না মাইফুয়া এটা আপনি, ন?
হ্যাঁ, অলুদ্দে শাড়ি এদিনকে কি বলতে চাইতেছো তুমি?
ওই দিনই নববর্ষের সময় আপনি অলুদ্দে শাড়ি পরছেন যে মাইফুয়া এটা ন না?
তুমি আমাকে চিনলে আবার কাশেমকে কল দিয়ে ডিস্টার্ব কেন করো?
আমি কোথায় কাশেমরে ডিস্টার্ব করি? ও না আমার সাথে কি আমারে ভালোবাসে বলে এনে আমার নাম্বার টাম্বার নিয়ে।
তুমি চিনো আমি কে? আমি ওর গার্লফ্রেন্ড বলতেছি। তোমার আবার ভালোবাসা
আরে চিনবো না কেন? গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু হলে কাশেম আমাকে বলছে তো।
তোমার মাথায় কি সমস্যা আছে? গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু কেমনে হবে? আমার জানে না আমারে ডাকে
আমি কি, ও আমারে বলছে দেয় না।
আমার জান আমারে ডাকে যে আমি ফোন দিদি পাগল। অ্যাকচুয়ালি অরিজিনাল ফোন দিদি পাগল তো তুমি, তোমার মাথায় সমস্যা আছে, তোমার সব পাগল।
বাদ দাও না, বাদ দাও না, বাদ দাও না। এটা এলাকার ছোট বোন। আমি তোমাকে বলি, এটা এলাকার ছোট বোন, ছোট বোন।
ছোট বোনের ক্যাথারি পড়তাম আমি, তুই
আফা, এটা কাশেম না? একটু দেন না, কাশেমের সাথে একটু কথা বলি, ওর জন্য আমার ফরান ফুটতেছে দে।
তোমার ফরানিটাকে আমি পায়খানার মধ্যে নিয়ে ডাইরেক্ট কমেন্টে গুয়ের সাথে ফ্লাশ মারি দিব যে তুই কোন সাহসে বলতেছে কাশেমের জন্য ফরান ফুটতেছে? তুমি চিনো কাশেমকে?
মা, কাশেম আমাকে ভালোবাসে না?
কাশেমের ভালোবাসা মাইরা বাপ, তুই কাশেম কোন দিক দিয়ে তোমাকে ভালোবাসে?
না, এটা এলাকার ছোট বোন, আমি কেন ভালোবাসবো? মিথ্যা কথা বলতেছে যে।
পড়তাম বলছি না, তুই আলার ফুট চুবে না থাকবি তুই।
আমাকে কি বোন বলতেছে দে?
আমি তো তোমাকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি না। কে মেয়ে মিছা তো কহ।
এই, ছি, কাসেম, তুমি আমার মনের সাথে খেলা করেছো, তুমি আমার মন নিয়ে খেলা করেছো।
এই, কাসেম, তোমার খেলা তোমার কাছে রাখো।
এটা আমি চিন্তা করতে পারি নাই, কাসেম।
এই, এই মেয়ে, বেশি
মেয়েটা আমাকে ডিস্টার্ব করে যে, মেয়েটা আমাকে ফটাতে চাইছে যে।
মেয়েটা তোমাকে
আফা, আফা শুনেন, আমি একটা কথা বলি।
হ্যাঁ, বলো।
আমি ওলে ফটানোর কোনো কিছু চেষ্টা করি না, বুঝছেন না? ও আমার কলেজের সামনে আসি আসি নে 3-4 দিন আমার মুখ বেড়া বেড়া ফুল মেলা মারছে।
মুখ বেড়ায় ফুল, এই, শোন, এই তুই কি যে মুখ বেড়ায় কেন ফুল মারছো?
মুখ বেড়ায় ফুল মারছি যে আমার ভালো লাগে না, যে পছন্দ হয় না, যে জন্য মেলা মারছি আর কি।
তো তাই বলে জুতায় না মেলা মারবি, ফুল কেন মারছো
আফা, গোলাপ ফুল, গোলাপ ফুল, টাটকা টাটকা।
তোর তুন পছন্দ নয়, তুই জুতায় না মেলা মারবি, তুই ফুল কেন মারছস যে?
আমি ফুল একটা আমাকে দিতে দিছে না, আমি মেলা মারি দিছি। আমাকে খাই দেখাম না যে আমার একটা এত সুন্দর গার্লফ্রেন্ড, আমি কেন আরেকজনকে ফুল দিব?
আমার কি বলতেছে জানেন না? বলতেছে যে আমি তোমারে বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি, তুমি আমাকে একটু ভালোবাসো, প্লিজ।
তোমার ভালোবাসা আমি বলছি না, তোমার ভালোবাসা সামলাও, তোমার ভালোবাসা আমি কমেন্টে ফ্ল্যাশ মারি দিব। এই দাঁড়াও মেয়ে, তোমাকে আমি সব ক্লিয়ার করে দিচ্ছি।
কি করতাম, বাদ দাও না, কল কাটো না।
তুই এতে আম্মা ডাক বল,
কি আম্মা ডাকতো? এরকম একটা যুবতী মেয়েকে বলে আম্মা ডাকতো?
যুবতীর ক্যাতারি ফুটতাম আমি।
আমার আম্মা আছে না, তোমার শাশুড়ি?
আমার শাশুড়ি আমি 10টা বানাবো, ইতিরও শাশুড়ি বানাবো, ইতির বোন 14 গোষ্ঠী যা আছে সবগুলারে শাশুড়ি বানাবো।
কি আম্মা ডাকতাম?
আম্মা ডাক তুই।
এ আম্মু।
এই শুধু আম্মু না, বর্ষা আম্মু ডাক।
বস আম্মা।
সালাম দে, সালাম দে। আসসালামু
আসসালামু আলাইকুম।
কাসেম, এই কাসেম, তোর মুখ বেড়ায় ঝাড়ার বাড়ি ম্যাডাম, তোর মুখ বেড়ায় ঝাড়ার বাড়ি। তুই আমারে কিছুদিন আগে I love you বলে, তুই আমারে I love you বলে, এখন আমারে কি আম্মা ডাকতেছিস না? ছি, তোর মতো বেডারে আমি আমার মন দিছি, দিছি, কিন্তু এই তোর মতো বেডা আমার থেকে দরকার নেই, বুঝছস না কাসেম? এই আফা শুনেন, শুনেন, আমি ওকে আর ফোন দিব না, আমি ওকে বেশি ফোন দিই না, ও আমাকে ফোন দিয়ে দিয়ে ডিস্টার্ব করে দেয়, বুঝছেন না? আপনি আমার কথা বুঝতেছেন না?
হ্যাঁ, বুঝতেছি।
আমি কিন্তু আফা বিশ্বাস করেন, আমি ওকে বেশি ভালোবাসি, ওকে আমি মন দিয়ে ভালোবাসি,
তোমার মন আমি আগে বলছি, কমেন্টে ডিরেক্ট ফ্ল্যাশ মারবো যে কোনো
কাসেম,
এটা মিথ্যা কথা বলছে মেয়েটা।
একদম কথা শুন, এই
মহিলা, তুই ফোন দি ফল না রে। এ, তুই ফোন দি পাগল, ফাঁসা দি পাগল।
এটা আমি চিন্তা করতে পারি না, আমি ভাবতে পারিনি।
তুমি ভাবতে পারো না, এখন বসে বসে ভাবো, তোমার ভালোবাসার কেতারে ফুরি, তোমার মনের কেতারে ফুরি, তোমার মনের মায়েরে বাপ, তুই রাখ, ফোন রাখ আজকে।
তোর মতো বেডা, এ কাসেম, তোর মতো বেডা আমার দরকার নেই।
হ্যাঁ, গুড, গুড গার্ল। এই ব্লক মার, এই মেয়ে, তুমিও ব্লক মারো, বাপ ডাকো ওকে আজকের পর থেকে।
তোর মতো
ব্লক মারতেছি।
ব্লক মার। এই।